আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করেছেন, তাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যেহেতু আজকে ফ্রাইডে, দুই ভাই গোসল করতে চলে গেছে, জুম্মার নামাজ আদায় করতে যাবে, তাই ঘরে সবার আগে তারা গোসল করে ফেলে। আমি তো তাকে বড়জনকে রেডি করে ফেলেছি যে তোমাকে রেডি করে দিই, তুমি রেডি হয়ে যাও। উনি তো আমার হাতে রেডি হয়ে গেছে, কোনো কিছু বলে নেই, আমার সাথে হাতেই রেডি হয়ে গেছে। কিন্তু অপরদিকে দেখুন ছোটজন, উনি নিজের পুরাটা ড্রেস নিজে পরলো, নিজের মোজো পরতাছে, মানে এভরিথিং, নিজের সব কিছু সে নিজেরটা নিজে করতেছে, আমাকে একটু করতে দিতেছে না। মানে প্রায় সে নিজের জিনিস নিজে পরবো, কিন্তু ঠান্ডার মধ্যে আমি একটুখানি তাড়াতাড়ি পরাই দিতে পারি না, তার সেটা হবেই না, সেটা সে নিজেরটা নিজেই করবো। সব সময়ের জন্য এমন করে, ও সব সময়ের জন্য নিজের জিনিস নিজে পরতে চায়, শীতের মধ্যেও তা আবার। কিন্তু উনি আমার হাতে পরবো, ওর বাবা ঘুমা আছে, কিন্তু কিচ্ছু করার নাই, শীতকাল, দুই ভাইকে আমি সবার আগে রেডি করে ফেলি, নামাজ পড়তে যেতে হবে যেহেতু, আর একটু পরে তো আবার রান্না করতে চলে যেতে হবে। আবার হলো সবাই ঘুমেতে উঠে গেলে গোসলখানাও ছিড়াল পাওয়াটা টাফ, তাই সবার আগে দুই ভাইকে গোসল করে আমি রেডি রাখি, প্রস্তুতি রাখি যেন তারা দুই ভাই নামাজ পড়তে যেতে পারে, কে বলতে যেন না পারে যে দেরি হয়ে যাচ্ছে আমরা চলে যাব। তারা দুই ভাই সবাইকে গিয়ে ডাক দেয়, উঠো আমরা নামাজ পড়তে যাব। কিন্তু সবাই তো ঘুমায়, তখন বেলা বাজছে সকাল 11টা, সবাই তো ঘুমাস্তাছে, যেহেতু আজকে ফ্রাইডে। আমি চলে আসছি, তারা দুই ভাইদের গোসল করানো শেষ, মানে আমি একটু নিশ্চিন্তা আছি। আমি চুলা পার চলে আসছি, আজকে রান্না করব। এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, এই মুরগিটা আজকে রেঁধে ফেলবো। দেখুন আমি মুরগিটা সুন্দর করে কেটে ফেলেছি, ধুয়ে নিতে হবে তো অবশ্যই। পুরো সম্পূর্ণভাবে মুরগিটাকে আমি ক্লিন করে নিচ্ছি। আসলে কি জানেন, ক্লিন করে সুন্দর করে ধুয়ে রান্না করাটা সব সময় ভালো। আমি এই মুরগির যে উপরে যেটা লেগে থাকে না, আমার সেইটা ভালো লাগে না, আমি সব ফালাইয়ে দিই, কারণ ওটা পরে কালা কালা দেখা যায়, আমার ভালো লাগে না, তাই ওইটা আমি ফালিয়ে সুন্দর করে ধুয়ে ফেলি। তারপর আমি এটা ম্যারিনেট করে ফেলবো। ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো তেল, আদা, লবণ, হলুদ মরিচ পরিমাণ মতন দিয়ে আমি এটা ম্যারিনেট করে ফেলবো। ম্যারিনেট করে এটা মুরগিটাকে আমি রেঁধে ফেলবো। আসলে আমি মুরগিটাকে প্রায় ম্যারিনেট করে রান্না করি, আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই দেখবেন, বিশেষ করে আমার ফ্রাইডে এটা পাকিস্তানি মুরগি আমাদের রান্না করা হয়, পাকিস্তানি মুরগি আমাদের ফ্রাইডের জন্য। আর মঙ্গলবার এসে আমরা খাই ব্রয়লার মুরগি, তো সেটাও ম্যারিনেট করে প্রায় রান্না করি বা কষিয়ে রান্না করি। ম্যারিনেট করে আমার হয়ে গেছে, চুলাতে আমি হাঁড়িটা চড়িয়ে দিলাম। তো এর মধ্যে দেখুন আমার ম্যারিনেট করা কমপ্লিট। আমি পাঁচ ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, সেটা অ্যাড করে ফেলেছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন তেল। আমি দুইবার ইউজ করেছি তেল, ওইখানে পরিমাণ মতন, এখানে পরিমাণ মতন। তো তেলটা গরম হয়ে আসছে যেহেতু, এর মধ্যে আমি দিয়ে দিব আমার ম্যারিনেট করা মাংসগুলো। সুন্দর করে মাংসটা দিয়ে দিব, কষিয়ে ফেলবো মাংসটাকে এই তেলের মধ্যে ভাজা ভাজা করে কষিয়ে ফেলবো। তারপরে কষিয়ে ফেললে, এভাবে কষিয়ে ফেললে মাংসটা খেতেও মজা লাগে, স্বাদও একটা ফ্লেভার আসে সুন্দর, স্মেলটা ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে। এবার রান্না করলে অবশ্যই ট্রাই করে দেখবেন যারা। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মশলা রেডিমিক্স। আমি আগে ম্যারিনেট করে তারপর মাংসটা কষিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস মশলাটা। এক এক সময় এক এক কোয়ালিটি করে দিয়ে দিয়ে দেখি কেমন লাগে। অনেক সময় কষানোর মধ্যে দেই, মানে এক এক সময় দিয়ে দিই মাংসের মশলাটা, দিয়ে দেখি এক এক সময় এক এক রকমই লাগে। এই যে পাপা রেডি হয়ে গেছে, কিন্তু দুইজনে তো যে একসাথে যেতে চাচ্ছে, কিন্তু পাপাই তো বলতেছে দুইজনকে নিয়ে আমি একা পারবো না। যা তারা দুইজন যে কি পরিমাণ জ্বালায়, মসজিদটা পুরো মাথায় নিয়ে ফেলে। তারপর দুইজন হলে তো দুইজনকে নিয়ে একটুখানি দাঁড়াতে পারে, তাই দুইজন অপেক্ষা করতেছে। তার বাবাও রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে একসাথে নামাজ পড়তে। আমার শুক্রবার আমাদের ভালোই লাগে আমার কাছে, যে সবাই নামাজ পড়তে যায়, নিজের একটা আলাদা কাজ, তাদের আলাদা, মানে কেমন যেন একটা ঈদ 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 তো ঈদই, তো ঈদের থেকে একটুখানি কম যদি লাগে সেটা হচ্ছে ফ্রাইডে, তো ভালো লাগে আমার কাছে। মাংসটা কষানো হয়ে গেছে, তারা নামাজ পড়তে চলে গেছে, এই ফাঁকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ব্যবহার করে ফেলবো পরিমাণ মতো পানি। আমার মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে, বেশি পানি দিইনি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আমি। মোটামুটি আর পানি ইউজ করব না। এই দেখুন পানি দিয়ে ফেলেছি পরিমাণ মতন। এখন আমি ঢেকে দিব। মাংসটা আমার ঢেকে রেখে দিয়েছি, এখন মাংসটা হবে। তো দেখুন মাংসটা প্রায় হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিব এর মধ্যে জিরা ফাঁকি। জিরা ফাঁকিটা আমাদের করা থাকে, তবু আমি এর মধ্যে এখন দিয়ে দিব। জিরা ফাঁকিটা দিলে মাংসের ঝোলটা একটুখানি আঠালো বা একটুখানি রসালো বা নিয়ে থাকে, পানি পানি থাকে না, পানসা পানসা লাগে না। জিরা ফাঁকিটা দিলে মাংস তরকারির মধ্যে সবচেয়ে বেশি ভালো হয়। আর জিরা ফাঁকিটা আমাদের সবসময় করা থাকে, মাংসের মধ্যে আমরা ব্যবহার করে ফেলি। দেখুন আমার হয়ে গেছে আজকের দুর্দান্ত রেসিপিটা। খেতে যেমন মজা হয়েছে, যেহেতু খাওয়ার পরে আমি বয়সটা দিয়েছি, খেতে অনেক মজা হয়েছে। তো যেহেতু সবাই নামাজ পড়তে চলে গেছে, রান্নারও শেষ, তাহলে আমাদের মহিলা মানুষের কাজ বাসা থেকে, যেহেতু আজকে জুম্মাবার নামাজ তো আদায় করতে হবে, নামাজ পড়তে চলে গেলাম। আসলে কি নামাজ তো পড়তেই হয়, জুম্মাবার তো একটুখানি, তো নামাজ পড়তে পড়তে এর মধ্যে চলে আসছে তারা দুই ভাই। দেখুন মাথার টুপি নাই, টুপি পড়ে গেছে, টুপি ছাড়া আসছে। আর আসার পরে তো মা অনেক নালিশ শুনে ফেলেছে, দুই ভাই মিলে অনেক জ্বালান জ্বালাইছে, খুব জ্বালান জ্বালাইছে দুই ভাই। বলি যে নিয়ে যেতে না, তবু নিয়ে যায় দুই ভাই ম্যানেজ করে, তবুও তারা দুই ভাই অনেক ডিস্টার্ব করে।
দুই ভাইকে মানে শীত যেহেতু আসছে, পাঞ্জাবি নিচে গেঞ্জি পরে দিয়েছিলাম, যে ঠান্ডা ঠান্ডা পড়ছে, ভালো ঠান্ডা পড়েছে, 2 দিন ধরে ভালোই ঠান্ডা লাগতেছে, দুই ভাইয়ের যেন ঠান্ডা না লেগে যায় তাই গেঞ্জি পরে দিয়েছি। মায়ের প্রতি শুয়ে আছি বিকেলবেলা, আর ভাবতাছি যে সময়টা কাটাচ্ছি সেটা হচ্ছে বেস্ট সময়। যায় দিন ভালো, আসে দিনই খারাপ, আর এই দিন কোনো দিনই ফিরে আসবে না। যেমন আমাদের মা বাবাদের অনেক, আমাদের চারটা ভাই বোন একসাথে পায় না, আমার শাশুড়ি যেমন হ্যাঁ তিনটা পোলা পাইন একসাথে পায় না, এক বিছানায় থাকতে পারে না। আমিও হয়তো বা একদিন এরকমও হবে, তাই ভাবতাছি কথা আর নেই, পোলা প্যান্টে একটু দোয়াই দিতাছি যে আর সময়টা কাটাইতেছে বেস্ট সময়। সবাই তাদের সন্তানের সাথে বেস্ট সময় কাটাবেন, কারণ যেই দিন যায় সেই দিন কখনো ফিরে আসে না। তো সে যেই সময়টা কাটান অবশ্যই উপভোগ করবেন, কারণ কে বাঁচেন কে মরেন বলার বাহিরে, কে কখন মরে যায় কে কখন কি হয়ে যায় বলার বাহিরে। তো সবসময় ভালো সময় কাটানোর চেষ্টা করবেন। আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।